আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Salazine। এটি হচ্ছে 500 mg একটি ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সুলফাসালাজিন। আর এই ওষুধটি উৎপন্ন করছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Salazine 500 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, এর সেবন বিধি কী, এ গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যাবে কিনা, দাম কত, সে সম্পর্ক নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে এক নম্বর যে কাজটি করে থাকে সেটি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, আর সেই ব্যথা নিরাময়ের কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অন্ত্র বা পেটে প্রদাহজনিত যন্ত্রণাদায়ক সমস্যাতেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ক্রোনের রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এটি এক ধরনের প্রদাহজনিত অন্ত্রের ব্যাধি, আর এই ব্যাধিতে এই Salazine 500 mg ট্যাবলেটটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ঘাড় ও পিঠ ও কোমরের তীব্র ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Salazine 500 mg ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 500 mg দুটি করে ট্যাবলেট প্রতিদিন 3 থেকে 4 বার খেতে হবে। তবে এই ওষুধটি খাবারের আগে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, বদহজম হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের যকৃৎ বা মূত্রনালীর সমস্যা আছে সে সকল রোগীরা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন অবস্থায় রয়েছে সে সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপর কিন্তু ওষুধটি সতর্কতার সাথে সেবন করতে হবে।
আর Salazine 500 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 5 টাকা 23 পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।